সপ্তাহান্তে ফের দুর্যোগ রাজ্য জুড়ে। জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দেখুন, সপ্তাহান্তে ফের দুর্যোগের ভ্রুকুটি। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। জেলাগুলিতে জারি করা হচ্ছে হলুদ সতর্কতা। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জারি করা হচ্ছে এই সতর্কতা। দিনভর ভুগতে পারে একাধিক জেলা। মূলত দক্ষিণবঙ্গে আজও আংশিক মেঘলা আকাশ। উপকূলের জেলা সহ দুই এক জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আজ কলকাতাতে বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃষ্টির পরিমাণ বাড়বে শনিবার দুপুর থেকেই। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। চব্বিশে ফেব্রুয়ারি সকাল আটটা থেকে পঁচিশে ফেব্রুয়ারি সকাল আটটা পর্যন্ত এই পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া দপ্তর। মূলত পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় বেশি বৃষ্টি হবে। রবিবার পশ্চিমের জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে। সেদিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলার পার্বত্য এলাকায় রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায়। ধন্যবাদ।